রিসেন্টলি এক এক করে কোয়ার্টার ফোরের রেজাল্ট এক এক করে পাবলিশড হচ্ছে এবং প্রতিটা কোম্পানি যে লিস্টেড কোম্পানি ইন্ডিয়াতে আছে, প্রতিটা লিস্টেড কোম্পানি তারা কিন্তু কোয়ার্টারের রেজাল্ট পাবলিশ করছে। তো এই কোয়ার্টারের রেজাল্ট একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে যে যেসব কোম্পানি ভালো রেজাল্ট পোস্ট করেছে তো সেই সব কোম্পানির স্টক প্রাইস ডাউন যাচ্ছে এবং সেভেন পার্সেন্ট পর্যন্ত ডাউন যাচ্ছে, মানে বাজাজ ফাইন্যান্সের কোম্পানির মতো কথা বলছি আমি। আবার সে এমন কিছু কিছু কোম্পানি আছে যেগুলো কোয়ার্টারের রেজাল্ট খারাপ হচ্ছে এবং এর ব্যালেন্স শিট দিনকে দিন খারাপ হচ্ছে এবং শুধু এই কোয়ার্টার না, পিছনের কোয়ার্টারও ব্যালেন্স শিট খারাপ হচ্ছে, ম্যানেজমেন্টকে নিয়ে কোশ্চেন উঠছে, তারপরেও কিন্তু স্টক প্রাইস ডাউন আপ যাচ্ছে। তো এটা কেন হচ্ছে যেখানে ব্যালেন্স শিট দিনকে দিন স্ট্রং হচ্ছে, কোয়ার্টার রেজাল্ট ভালো হওয়া সত্ত্বেও স্টক প্রাইস ডাউন, এবং এবং যেসব কোম্পানির ব্যালেন্স শিট খারাপ, কোয়ার্টার রেজাল্ট খারাপ, তো সেই সব কোম্পানির স্টক প্রাইস বাড়ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি এটাই বলবো যে এটা কিন্তু জাস্ট রিটেল পাবলিককে ফাঁসানো হচ্ছে, কেন রিটেল পাবলিক ডিপ ডাউন স্টাডি করে না। আমি বা আপনি যারা ইনভেস্ট করছি তারা কিন্তু কোনোদিনই ডিপ ডাউন স্টাডি করি না যে কেন এটা খারাপ হচ্ছে বা কেন এই balance sheet stock price down যাচ্ছে। আমরা যদি আমরা সার্চও করি না, এটা যদি সার্চও করি যে বাজাজ ফাইন্যান্স নিউজ, তো সেক্ষেত্রে নেগেটিভ নিউজগুলোই উঠে আসবে, যে একটা নিউজ আসবে আরবিআই এর উপর প্রেশার ক্রিয়েট করছে রিটেল লোনের ওপর, তারপরে বলছে রিটেল লোন স্ট্রেস স্ট্রেস হচ্ছে, এনপিএ হওয়ার সম্ভাবনা আছে, বা বাজাজ ফিনসার্ভের যে অ্যাগ্রেসিভ গ্রোথটা ছিল সেটা আজকের দিনে নেই। কিন্তু এইসব নেগেটিভ নিউজ আসবে। কিন্তু যদি আমরা পাস্ট ট্র্যাক রেকর্ড চেক করি এই কোম্পানির, তো সেক্ষেত্রে কিন্তু ক্লিয়ার হবে যে প্রতি বছর এই কোম্পানি কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পোস্ট করে আসছে এবং দীর্ঘদিন ধরে এটা পোস্ট করে আসছে। প্রতি বছর যেমন নেট প্রফিট গ্রো হচ্ছে, প্রতি কোয়ার্টারও কিন্তু নেট প্রফিট গ্রো হচ্ছে। অ্যাট the same time কিছু কিছু কোম্পানি আছে যার ম্যানেজমেন্টের উপর কোশ্চেন আসছে, যাদের ম্যানেজমেন্টের ইন্টিগ্রিটি নিয়ে কোশ্চেন আসছে, সেসব কোম্পানি কিন্তু খারাপ রেজাল্ট পোস্ট করছে, তো তারপর তারপরেও কিন্তু স্টক প্রাইস বাড়ছে। তো আমার মনে হয় এটা আর কিছুই না, রিটেল পাবলিককে ফাঁসানো, যাতে রিটেল পাবলিক এইসব কোম্পানির স্টকগুলোকে হোল্ড করা থেকে বিরত থাকে এবং এই স্টপ লস লাগিয়ে এগুলো সেল করে দেয়, সেল করে দিয়ে সে এমন সব কোম্পানি পারচেস করুক যেসব কোম্পানিতে কিন্তু ফান্ডামেন্টাল কোনো কোনো ভ্যালুই নেই, জাস্ট সেন্টিমেন্টের কারণে ভাগছে। তো আমার মনে হয় যদি রিটেল পাবলিক একটু সচেতন হয় বা আমি বা আপনি যদি সচেতন হয়ে একটু জেনে বুঝে ব্যালেন্স শিট স্টাডি করে প্লাস বিজনেস বুঝে যদি ইনভেস্ট করি, তাহলে কিন্তু কোনোদিনই আমরা এই কোম্পানির স্টককে হোল্ড করা থেকে বিরত থাকবো না। বা যদি এই কোম্পানির স্টক প্রাইস আরও ডাউন যায়, সেভেন পার্সেন্ট ডাউন ডাউন যায়, তো সেক্ষেত্রে কিন্তু অপরচুনিটি হবে ফার্দার রিইনভেস্টমেন্ট করার জন্য। আমি ডেফিনেটলি দেখাবো ব্যালেন্স শিটগুলো কি বলছে না বলছে, তার পাশাপাশি এই জিনিসগুলো ওখানে ডিটেলস এটা বোঝা উচিত, কেন কি এখানে ইমোশন একটা মার্কেটে কাজ করে, কিন্তু ইমোশনের চক্করে যদি আমাদের সলিড কোম্পানিগুলো বাজাজ ফাইন্যান্সের মতো একটা সলিড কোম্পানি যদি হোল্ড না করি, সেল করে দিই, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবো না। আজকের দিনে শুধু বাজাজ ফাইন্যান্স না, এই বাজাজ ফাইন্যান্সের পাশাপাশি bank of H D F C bank, Kotak Mahindra bank, H U L, Hindustan Unilever, প্রতিটা কোম্পানি, এশিয়ান পেইন্ট, প্রতিটা কোম্পানি কিন্তু গ্রেট অপরচুনিটি লেভেলে আছে। তো কোনো কারণে এইসব কোম্পানির স্টক প্রাইস যদি ডাউন যায়, যেগুলো দেখছি আমি রিসেন্ট কোয়ার্টারে যে এইসব কোম্পানির স্টক প্রাইস ডাউন গেছে, তো এই ডাউন যাওয়াতে যদি আমরা হোল্ড না করি, যদি সেল করে দিই, তাহলে কিন্তু আমরা যে এই কুইক যে প্রফিট গেইন করা, যে সুইং ট্রেডিং এর মাধ্যমে যে একটা থার্টি ফর্টি পার্সেন্টের মধ্যে একটা রেঞ্জের মধ্যে টাকা ইনকাম করার সুযোগটা কিন্তু মিস করে দেবো। কেন কি এইসব কোম্পানি যেসব যে এই এইসব কোম্পানি যখনই এই সিক্স সেভেন পার্সেন্ট ডাউনে আসবে তখনই কিন্তু একটা বাইং অপরচুনিটি থাকবে। আর যখন আমরা থার্টি ফর্টি পার্সেন্ট বা টোয়েন্টি থার্টি পার্সেন্ট পর্যন্ত ডাউনে যদি কিনতে পারি তাহলে কিন্তু বড় একটা লাভ দেখতে পাবো। আর এখানে এটা কেন হচ্ছে যে স্টক প্রাইস ডাউন যাচ্ছে, quarter result quarter result publish করা সত্ত্বেও, ভালো পাবলিশ করা সত্ত্বেও, তো আমি বলবো এটা আর কিছুই না, এটা এটা অপারেটরদের গেম, যেখানে রিটেল পাবলিক কাছ থেকে মাল ওরা সেল করবে, রিটেল পাবলিক সেল করবে, অপারেটর বাই করবে। আর একটা জিনিস আমাদের রিটেল পাবলিকের মধ্যে একটা জিনিস হয়ে থাকে, বা আমার আপনার মধ্যে এই জিনিসগুলো হয়ে থাকে, আমাদের পেশেন্সটা কিন্তু খুবই অভাব। মার্কেটে কাজ করতে গেলে পেশেন্সটা কিন্তু খুবই দরকার, কেন আমরা জানি না আজকে যে প্রায় জিনিসটা আমি কিনছি, যে কম দামে কিনছি, সেটা life life time high sell করবো, বেশি দামে বিক্রি করবো, সেটা কিন্তু এক মাসও আসতে পারে, এক বছরও আসতে পারে। তো এই সময়টা কিন্তু আমাদের দিতে হবে। কেন কি যখন আমরা মার্কেটে কাজ করতে যাবো, যদি ব্যাংকেও আমরা টাকা রাখি, আমি যদি দেখি ব্যাংকেও টাকা রাখি বা পোস্ট অফিসেও টাকা রাখি, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা যখন এক বছর হোল্ড করার পর six seven percent eight percent interest পাচ্ছি। তো এখানে যদি এক বছর হোল্ড করার পর বা দেড় বছর, আমি ম্যাক্সিমাম নিয়ে চলছি, দেড় বছর হোল্ড করার পর যদি আমি ফর্টি পার্সেন্ট আর্ন করি সিএজিআর, বা আমরা যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিএজিআর বা ফর্টি পার্সেন্ট যদি আমরা প্রফিট গেইন করি, এটা কিন্তু বিরাট টাকা। আর এইসব কোম্পানি কিন্তু এইসব কোম্পানি কিন্তু খারাপ নিউজের সাথে কিন্তু নিচে পাবো। কোনো এরকম হবে না যে এইসব কোম্পানি রকেটের মতো স্টক প্রাইস বাড়ছে, ব্যালেন্স শিট গ্রো হচ্ছে, কোনো নেগেটিভ নিউজ নাই, কিন্তু স্টক প্রাইস ডাউন, এটা কোনোদিনই হবে না। এই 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 এইসব প্রিমিয়াম কোয়ালিটি স্টক তখনই পাবো যখন কোনো নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করবে, যেমন এখন পাচ্ছি। তো আমার মনে হয় এই টাইমে অ্যাকুমুলেট করার সুযোগ এবং অ্যাকুমুলেট করার সময়, যেখানে আমরা কিন্তু এই সব কোম্পানিগুলোকে একটা চিপ ভ্যালুয়েশনে পাচ্ছি। শুধু যে এইসব বাজাজ ফিনসার্ভ, বাজাজ ফাইন্যান্স না, এর মধ্যে কিন্তু অনেক স্টকস আছে, ব্যাংকিং স্টক আছে যেগুলো দীর্ঘদিন ধরে কনসলিডেশন পিরিয়ডে আছে। আমার মনে হয় এটা ভ্যালু বাইং জোন এবং কোয়ার্টার রেজাল্ট অবশ্যই দেখবো, কিন্তু কোয়ার্টার রেজাল্ট ভালো পোস্ট করছে এটা তো খুবই ভালো, কিন্তু সাময়িক কারণে এক দুদিনের মধ্যে যদি স্টক প্রাইস ডাউন যায় five percent six percent seven percent, তো আমার মনে হয় ঘাবড়ানোর কিছু কারণই নেই। বরঞ্চ এখানে স্ট্রং হাতে হোল্ড করা উচিত যে এক দেড় বছরের জন্য বা ছ মাসের জন্য। আমার মনে হয় যদি এক বছর টার্গেট নিয়েও চলি, আমার মনে হয় তার আগেই টার্গেট মিট আপ হবে এবং ফর্টি পার্সেন্টে ইজিলি আমরা গেইন করতে পারবো। তো একটু যদি ডিটেলসে দেখি জিনিসগুলো বাজাজ ফাইন্যান্সের রেজাল্টটা, তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হবে যে কি করে অপারেটর কিন্তু আমাদেরকে ফাঁসাচ্ছে এবং আলটিমেটলি আমাদের হাত থেকে মাল বের করে ওরা কিন্তু নিজেরা হোল্ড করছে এবং একটা ভালো টাকা গেইন করবে। তো জিনিসটা কিন্তু আমরা যদি ব্যালেন্স স্টাডি করি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। স্টকসের আমি দুটো স্টকস নিয়ে আলোচনা আলোচনা করবো যে কোম্পানি নিয়ে, যেটা হচ্ছে বেদান্তা লিমিটেড আর একটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স লিমিটেড। তো এখানে দেখা যাচ্ছে বেদান্তা একটা মাইনিং কোম্পানিতে আছে, যার স্টক প্রাইস আজকের দিনে স্টক প্রাইস আজকের দিনে তিনশো সাতানব্বই টাকা। তো দেখা যাচ্ছে এর কোয়ার্টার রেজাল্ট যথেষ্ট পরিমাণে খারাপ এসেছে এবং তারপরেও স্টক প্রাইস কিন্তু ফোর পার্সেন্টের মতো আপ আছে। তো এটা কেনই হচ্ছে এটা দেখবো। তার আগে দেখবো ব্যালেন্স শিটটা যদি কোয়ার্টার রেজাল্ট যদি চেক করি তাহলে জিনিসটা পাওয়া যাবে যে এর কোয়ার্টার রেজাল্ট যেটা মার্চ দু হাজার চব্বিশে পোস্ট করেছে রিসেন্টলি, যে শনিবার পোস্ট শুক্রবার পোস্ট করেছে, সেখানে দেখা যায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা সেলস কিন্তু এই কোয়ার্টারে হয়েছিল। কিন্তু তার আগের বছর কোয়ার্টারে যদি দেখি মার্চ কোয়ার্টারে সাঁইত্রিশ হাজার টাকা সেলস, মানে দু দু হাজার কোটি টাকা সেলস কিন্তু কম এসছে। এবং যে নেট প্রফিটও দেখি, দু হাজার তেইশে নেট প্রফিট ছিল তিন হাজার একত্রিশশো কোটি টাকা, আজকের দিনে নেট প্রফিট বাইশশো কোটি টাকা, তার মানে নেট প্রফিটও কিন্তু কম এসছে। তারপরেও তারপরেও নেট প্রফিট কম হওয়া সত্ত্বেও কিন্তু স্টক প্রাইস কিন্তু four percent five percent up. এবং যদি এর শুধু নেট প্রফিট না, যদি ব্যালেন্স শিট দেখি, ব্যালেন্স শিটও কিন্তু একটা দেখা যায় এর কিন্তু ইনকনসিস্টেন্ট কিন্তু সেলস, এবং যদি সেরকম কিন্তু নেট প্রফিটও যদি দেখি, নেট প্রফিট কিন্তু কোনো সময় কনসিস্টেন্ট নেই যে কোনো প্রতিনিয়ত অল্প পরিমাণে হলেও বাড়ছে, এরকম কোনো ব্যাপার নেই, এবং লোয়েস্ট লেভেলে কিন্তু আছে। এর নেগেটিভটা যদি বাদ দিই, বাদ দিলেও কিন্তু লোয়েস্ট লেভেলে কিন্তু আছে, লোয়েস্টের দিকেই কিন্তু আছে। যে যদি আগের বছর দেখি চোদ্দো হাজার কোটি টাকা প্রফিট করছে, তার আগের বছর তেইশ হাজার কোটি টাকা প্রফিট করছে, তার আগের বছর পনেরো হাজার কোটি টাকা, আজকের দিনে কিন্তু হাফ ওর প্রফিটে চলে আসছে। কিন্তু তারপরেও কিন্তু কোয়ার্টারের রেজাল্ট পাবলিশ করার পরেও কিন্তু স্টক প্রাইস কিন্তু ফোর পার্সেন্ট আপ আছে। তো আলটিমেটলি এখানে কিছুই নাই, এইসব রিটেল পাবলিককে ফাঁসানো। কেন কি বেদান্তার মতো স্টকস যেখানে ম্যানেজমেন্টের উপর কন্টিনিউয়াসলি কোশ্চেন আসছে, নিজের স্টকসকেই ও ডিভিডেন্ড আকারে দিয়ে আবার নিজেই বাই করছে, তো এইসব কোশ্চেন কিন্তু ম্যানেজারের উপর কন্টিনিউ আসছে এবং এসেই চলেছে, তারপরে কিন্তু স্টক প্রাইস বাড়ছে। এটা তো সেক্ষেত্রে আমি বলবো এইসব কোম্পানি থেকে দূরে থাকতে এবং ব্যালেন্স শিট একটু ফলো করতে। বিজনেস তো জানা দরকার, তার সাথে সাথে ব্যালেন্স শিটটা যদি ফলো করি তাহলে জিনিসটা কিন্তু ওয়াকিবহাল হবে। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস স্টকস দেখাই, যে যে বাজাজ ফাইন্যান্সের কথা। তো বাজাজ ফাইন্যান্সে দেখি দেখা যায় যে শুক্রবার ওর কিন্তু স্টক প্রাইস মোটামুটি seven point seven three percent কিন্তু ডাউন ছিল। তো সেক্ষেত্রে যদি এর কোয়ার্টার রেজাল্ট দেখি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে যে কোয়ার্টার রেজাল্টে কিন্তু এর March quarter highest ever sales এসছে লাস্ট কোয়ার্টার লাস্ট কয়েক বছরের তুলনায়, যে হাইয়েস্ট লেভেলে কিন্তু ওর হচ্ছে সেলস এসছে, ইন রেভিনিউ এসছে, এবং সেম পজিশনে কিন্তু হাইয়েস্ট লেভেলে ওর কিন্তু নেট প্রফিটও এসছে। তার সাথে ইপিএস বা আর্নিং যদি দেখি, ইপিএস কিন্তু হাইয়েস্ট লেভেলে আছে, অপারেটিং প্রফিটও কিন্তু হাইয়েস্ট লেভেলে আছে, এবং তার সত্ত্বেও কিন্তু stock price seven percent down. এবং যদি এর প্রফিট প্রফিট অ্যান্ড লস দেখি, প্রফিট অ্যান্ড লসে কিন্তু কন্টিনিউয়াসলি এর যে রেভিনিউ বাড়ছে, রেভিনিউ যেমন বাড়ছে, নেট প্রফিট কিন্তু আটশো উননব্বই উননব্বই কোটি টাকা, উননব্বই আটানব্বই কোটি টাকা থেকে বাড়তে বাড়তে যে চোদ্দো হাজার কোটি টাকা পর্যন্ত আছে। তো আমার মনে হয় এখানে আর কিছুই না, অপারেটর অপারেটর এখানে রিটেল পাবলিককে ভয় দেখাচ্ছে এবং ভয় দেখায় যদি যাতে এটা একটা ফিয়ার কি ক্রিয়েট করতে পারে, যাতে যে এরকম একটা ধারণা তৈরি হয় যে বাজাজ ফিনসের মতো স্টক সেভেন পার্সেন্ট ডাউন হচ্ছে, তাহলে কোথায় ইনভেস্ট করবো, এরকম একটা ভরসা যদি আমাদের রিটেল পাবলিকের কাছে চলে যায় এবং আমরা যদি স্টপ লস লাগিয়ে সেল করি, তাহলে কিন্তু ওরা এই স্ট্রং হাতে এটা হোল্ড করবে এবং থার্টি ফর্টি পার্সেন্ট কিন্তু ইজিলি গেইন করবে। তো এখানে এর যদি লাইফ টাইম হাই ছ হাজার কোটি, ছ হাজার ছ হাজার ছ হাজার সাতশো একত্রিশ টাকা ট্রেড করছে, এবং এক্ষেত্রে যদি আমরা এর চার্ট প্যাটার্ন দেখি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। তো যেটা দেখলাম আমি যে এখান থেকে যদি আমরা হোল্ড করি, এইসব লেভেলে যদি হোল্ড করি, হোল্ড করে যদি লাইফ টাইম হাইও সেল করি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো প্রফিট কিন্তু আমরা দেখবো। এখান থেকে মোটামুটি যদি লাইফ টাইম হাইও সেল করি, সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ইজিলি আমরা কিন্তু এখান থেকে অ্যাচিভ করতে পারবো। তো সেম অপরচুনিটি কিন্তু শুধু বাজাজ ফাইন্যান্সই নেই, এবং ভালো ভালো যে কোম্পানিগুলো আছে যেমন বা Kotak Mahindra bank, H D F C bank, H U L, Hindustan Unilever, প্রতিটা কোম্পানি থেকে এরকম অপরচুনিটি আছে। তো আমি বলবো শুধু কোয়ার্টারের রেজাল্টটা ফলো করা উচিত, কিন্তু তার পাশাপাশি কিন্তু এর সেন্টিমেন্টটাকেও দেখা উচিত যে এর সেন্টিমেন্ট কি আছে। আর আমি প্রত্যেককে বলবো যে সেন্টিমেন্টের উপর ট্রেড না করে ফান্ডামেন্টালি যদি ট্রেড করি, সাময়িক কারণে যদি আমাদের স্টক প্রাইস ডাউনও যায় তো সেটা কোনো ঘাবড়ানোর কিছু নেই, কিন্তু লং রানে কিন্তু রিটার্ন দিবে। আর একটা জিনিস বলে রাখি যে প্রতি তিন মাস পর পর কোয়ার্টারের রেজাল্ট পোস্ট করে, তা কিন্তু তারপরেও কিন্তু স্টক প্রাইস এরকম হয় না যে রেজাল্ট পোস্ট করার পরেই স্টক প্রাইস একবারে বেড়ে যায় আর কোনোদিন বাড়ে না, এরকম কোনো কোনোদিনই হয় না। তো এটা জাস্ট একটা সেন্টিমেন্টের হিসাবে কাজ করছে, অপারেটর একটা গেম প্ল্যান বলা যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিতে ট্রেড করা উচিত এবং যেসব কোম্পানি আজকের দিনে ভ্যালু বাইং জোনে আছে এবং দীর্ঘদিন কনসলিডেশন পিরিয়ডে আছে এবং অপরচুনিটি আছে এইসব কোম্পানি থার্টি ফর্টি পার্সেন্ট পর্যন্ত একটা কুইক প্রফিট গেইন করার, আমি বলবো এখানে ডেফিনেটলি ইনভেস্ট করা যেতে পারে এবং চোখ বন্ধ করে এইসব কোম্পানিতে ইনভেস্ট করা যেতে পারে। কিন্তু কেন কি এইসব কোম্পানি যদি ইনভেস্ট না করি তাহলে কোথায় ইনভেস্ট করবো, কোথায় ইনভেস্টমেন্টের অপশন আছে? তো এটাই বলবো এবং এই বলে ভিডিওটা শেষ করবো। আশা করি ভিডিওটা প্রত্যেকে ভালো লাগলো। কেউ যদি চ্যানেল নতুন এসে থাকো সাবস্ক্রাইব করো, আর কোনো রেকমেন্ডেশন থাকলে বা সাজেশন থাকলে আমাকে লিখে জানাও, আমি নেক্সট ভিডিওতে ইনকর্পোরেট করার চেষ্টা করবো। Thanks for watching, have a nice day.